সেন্টার পয়েন্টে যাত্রা, এই যে কাজ চলতেছে, লাল চাল, রাতাবুরু, যত চাউল আছে চাউলের জগতে।
অনেক মানুষ চেয়েছিলেন যে রাতাবুরু চাল দেন, লাল চাল দেন, আরও নানান ধরনের চালের চাহিদা। তো আমাকে তো সেন্টার পয়েন্টে যেতে হবে। তা আমাকে খুঁজতে খুঁজতে যেতে যেতে একটু সেন্টার পয়েন্টে গেলাম। তো সেন্টার পয়েন্টে দেখলাম এখানে রাতাবুরু চাল সিদ্ধ, আপনি দেখতেই আছেন যে এখানে শুকাইতেছে, ভাঙবে, তারপর জনগণকে সেবা দিচ্ছে। এবার আমার কাছ থেকেও সেবা চাইতেছেন যে ভাই তাহলে আপনার তত্ত্বাবধানে, আপনার ম্যানেজমেন্টে আমাদেরকে কিছু রাতাবুরু, লাল চাল এটা ওটা সেবা দেওয়ার চেষ্টা করেন কিংবা শুরু করেন। এই জন্যে আমার যাত্রা। এখন আপনাদের যদি একান্ত প্রয়োজন হয়, সমর্থন থাকে, ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে, দরকার থাকে, তা অবশ্যই আমার মোবাইল আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আর নানানভাবে যোগাযোগ করতে পারেন, পাবেন। কেমন? আর আমার এখানে তো ওই প্রাকৃতিক মৌচাকের মধু আছে, যেখানে গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, শ্রীলঙ্কার দারচিনি আছে, আফগান জিরা, যেটাকে বলে ইরানি জিরা, ইরানি জিরা না, আফগানটাকে ইরানি বলে। এলাচি আছে, যেটা আপনার ওই আগুরাতে ৯,৫০০ টাকা বিক্রি করে, যেটা খাতুনগঞ্জের পাইকারি রেট ৫,৭০০, ভোক্তা অধিকার স্যার রিপোর্টটা দেখাই দিছে, হ্যাঁ, ভালো মানেরটা, এটা ওই ৯,৫০০ টাকা কেজি বেশি, অথচ অনেক মানে ৩-৪ হাজার টাকা তার প্রায় বেশি দাম, মারাত্মক লেভেলে সে ব্যবসা করে নিচ্ছে। তো আমাদের এখানে ধীরে ধীরে পণ্য আসার চেষ্টা করতেছে। আমি যেন মিসম্যানেজমেন্ট না হয়, ভালো তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে, আমার ম্যানেজমেন্টে যেন আপনাদের কিছু সেবা পৌঁছায়, তাড়াহুড়া না করে যে প্রোডাক্টগুলোতে ঝামেলা হয়, যেমন জিরাতে কেরালা মিশে, আপনারা জানেন, বাংলাদেশে প্রথম আমি জানাইছিলাম। অনেক সময় এই গোলমরিচে পেঁপের বিচি দেয়, সেটাও আমি আপনাদেরকে বলেছিলাম। তো এই যে মানে যেগুলোতে একটু I love you programme করে ফেলে আর কি, I love you ব্যবসায়ীরা, তাদের কাছ থেকে আপনাদের বাঁচানোর জন্য আমার এই ছোট্ট আয়োজন, ক্ষুদ্র নাগরিক হিসাবে আপনাদের সমর্থন, আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এবং আপনাদের অনেকেই বা কাস্টমারও হয়ে গেছেন, অনেক পণ্য নিচ্ছেন। এটা আপনার যদি শুক্রিয়া আদায় করতে হয়, মহান আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। আবার আপনারা তো নেতার দরবারে, আপনারা তো আবার আপনার সফলতা কোন, নেতা কইছে এদিকে আপনার সফলতা, আপনার নেতা কইছে এদিকে, আমরা ওইসবের ধার কাছে আমি নেই। সেবা বহুভাবে করা যায়। আপনি যদি জনপ্রিয় হন কিংবা আপনার পয়সার মালিক হন, তো কি করে মানুষ নির্বাচনী পোস্টার ছাপাইতে শুভেচ্ছা, স্বাগতম, ঈদের শুভেচ্ছা, মানে ইলেকশন করবো, ঈদের শুভেচ্ছা আপনার গ্রামে কেউ দিচ্ছে মানে ইলেকশন করবে কেন? আর কোনো সিস্টেম নাই মানুষের সেবা করার আছে? ওই আমি বাইচা লইছি এখন প্রোডাক্ট সেবা। আচ্ছা, মানুষ একটু দেখে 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 চেষ্টা করি, আয়োজন ছোট, মানুষ ছোট, দেখা যাক না কি হয়, মহান আল্লাহ পাক কোন পর্যন্ত নিয়ে যায়। ঠিক আছে, এইসব আয়োজন চলছে। এখন ওই চালের আয়োজনে নেমে পড়েছি আপনাদের চাপাচাপিতে, জোরাজুরিতে, যা ভাই দেখেন না দেখেন না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।